বিসিএস মার্কশীট রিটেনে এই নম্বর চারশো একান্ন পেয়ে ক্যাডার। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে নিচের মার্কশিটখানা পোস্ট করলাম। রিটেনে এই নম্বর চারশো একান্ন পেয়ে ক্যাডার পেয়েছে, কিন্তু তার কিন্তু কোনো কোটা নেই। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে মার্কশিটটি অবশ্যই কাজে লাগবে। আপনার বর্তমান চিন্তা প্রিলি নিয়ে হওয়ার উচিত, কারণ প্রিলিতে পাশ করা অনেক কঠিন। আর রিটেন পরীক্ষার আগে যে সময় পাওয়া যায় তাতে রিটেন সিলেবাস শেষ করা যায়। রিটেনের আর একটি সুবিধা হলো কোনো সাবজেক্টে শূন্য পেলেও অসুবিধা নেই, নয়শোর মধ্যে সাড়ে চারশো পেলেই পাশ করা সম্ভব।